পরবর্তী অঙ্ক, এমন একটি সমীকরণ নির্ণয় করো যার মূল দুটি যথাক্রমে x square minus two b x plus b square minus a square সমান জিরো। এই সমীকরণের মূলদ্বয়ের সমষ্টি এবং অন্তর্ফলের যোগবোধক মান হবে। আমরা অঙ্কটা শুরু করি। প্রদত্ত সমীকরণ x square minus two b x plus b square minus a square সমান জিরো। ধরি ইহার মূলদ্বয় আলফা কমা বিটা। মূল ও সহগের সম্পর্ক হতে মূল ও সহগের সম্পর্ক হতে মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ। তাহলে এখানে বি হলো এক্স এর সহগ, তাহলে মাইনাস টু বি, আর আগের সূত্রে মাইনাস, তাহলে শুধু হবে টু বি, এবং মূলদ্বয়ের গুণফল আলফা বিটা সমান সি বাই এ, সি এখানে b square minus a square, b square minus a square. এখন আমাদের বলছে যে আমরা যে সমীকরণটা নির্ণয় করব সেই সমীকরণের মূল দুটা আমাদের এই সমীকরণের মূলদ্বয়ের এবং আলফা বিটার সমষ্টি এবং অন্তর্ফলের যোগবোধক মান হবে। তাহলে আমরা লিখব যে প্রশ্নের মতে নির্ণেয় সমীকরণের মূলদ্বয় নির্ণেয় সমীকরণের মূলদ্বয় কি, মূলদ্বয় সমষ্টি একটা হবে আলফা প্লাস বিটা, আরেকটা কি অন্তর্ফলের যোগবোধক মান। অন্তর্ফল মানে কি বিয়োগ। এখন আলফা এবং বিটার মধ্যে কোনটা বড় কোনটা ছোট আমি জানি না, আমরা জানি বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হয়। যেহেতু আমি এখানে জানি না কোনটা বড় কোনটা ছোট, আর এখানে যদি বলছে যোগ বোধক মান মানে মানটা অলওয়েজ পজিটিভ রাখতে হবে, তাই আমি লিখতে পারবো যে এখানে মডুলাস দিয়ে লিখতে পারবো, তাহলে আমাদের যোগবোধক মান হবে, কারণ ভিতরে পজিটিভ নেগেটিভ যাই হোক আমাদের এটার আউটপুট অবশ্যই পজিটিভ হবে। তাহলে আমাদের নির্ণয় সমীকরণের মূলদ্বয় আলফা প্লাস বিটা এবং modulus of alpha minus beta. তো আমরা এখন এই সমীকরণটা সলভ করব, এটা সমাধান করে আমরা নির্ণয় সমীকরণের এই মানগুলো বের করব। তাহলে এখন এখন modulus of alpha minus beta, এটাকে আমি যদি রুটের মধ্যে দেই তার একটা স্কোয়ার দিতে হবে, alpha minus beta whole square. আচ্ছা, তাহলে স্কোয়ার এবং রুট কাটা যাবে, থাকবে শুধু এটা। তাহলে এখন যদি আমরা এটাকে একটু সমাধান করি যে বা modulus of alpha minus beta সমান এই যে alpha minus beta A minus B whole স্কোয়ারের ফর্মুলা বসা দেই, তাহলে আমরা জানি যে A minus B whole square সমান কি, A plus B whole square minus four A B alpha beta. Okay, তাহলে alpha plus beta whole square মানে আমরা জানি যে টু বি, তাহলে বসায় দিই root over two B square minus four into alpha bitter মান B square minus A square, root over four B square minus four দিয়ে গুণ করলে হবে four B square minus minus plus plus four A square. আচ্ছা, তাহলে আমাদের four B square four B square কাটা যাবে, থাকবে শুধু কি root over four A square. তাহলে অতএব modulus of alpha minus beta এটার মানটা কত হবে, রুট এবং স্কোয়ার কাটা যাবে, থাকবে শুধু টু এ। ওকে, তাহলে আমরা এখন নির্ণেয় সমীকরণটি গঠন করব। অতএব নির্ণেয় সমীকরণটি আমরা জানি যে যদি সমীকরণের মূল জানা থাকে x square
তাহলে সমীকরণটা হয়।
x square minus মূলদ্বয়ের যোগফল alpha plus beta plus modulus of alpha minus beta, মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল alpha plus beta into modulus of alpha minus beta. এটা আমাদের সমীকরণ নির্ণয়ের সূত্র, তার মানগুলো বসা দিই, এটা সমান জিরো হবে। হ্যাঁ, ওকে, তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটার মান টু বি আর আলফা মাইনাস বিটার মান হচ্ছে টু এ, তাহলে two B plus two A into X plus গুণফল মানে two B two B into two A সমান জিরো, বা এক্স স্কোয়ার মাইনাস এখান থেকে টু কমন নিলে A plus B into X plus four A B, ইহাই নির্ণয় সমীকরণ।